অনেকে 200 টাকা, আবার অনেকের কাছ থেকে 300 টাকা, আবার অনেকের ক্ষেত্র বিশেষে 400 টাকা পর্যন্ত তাদের কাছ থেকে নেওয়া হয়েছে। এখানে স্টেডিয়াম যারা কর্তৃপক্ষ রয়েছে, এখন এখানে ফায়ার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ফাঁকা গুলি, এবং কারা করছে আসলে সেটি নিশ্চিত করে বলা যাচ্ছে না। চারদিক থেকে পুলিশকে ঘিরে ফেলা হয়েছে এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল থেকে শুরু করে তারা নানা ধরনের কি কি কর্মকাণ্ড করছে আসলে এখানে বোঝা যাচ্ছে না। আমরা যেটি লক্ষ্য করছি, এখানে কয়েক রাউন্ড ফাঁকা গুলিও হয়েছে এবং পুলিশ যেমন নিরাপত্তা স্থানে রয়েছে, মানুষজন কিন্তু এখনো পর্যন্ত স্টেডিয়ামের চারপাশে যে ঈদগাহ ময়দান রয়েছে, সেই ঈদগাহ ময়দানে অবস্থান করছে, আমরা সেটি লক্ষ্য করছি। মানুষ কিন্তু যে ক্ষুব্ধ মানুষ, ক্ষুব্ধ হলে এভাবে যে হামলা করে সেটি আসলে আমরা দেখছি।
ভাই, আমি মোবাইল
এরই মধ্যে কক্সবাজার সদর হাসপাতালে যেটি বলা হচ্ছে, হাসপাতাল কর্তৃপক্ষ প্রায় 10 থেকে 15 জনকে তারা চিকিৎসা দিয়েছেন এবং তাদের অধিকাংশই মাথায় আঘাত হয়েছে। আবার অনেকে, আমরা লক্ষ্য করছি, এরই মধ্যে অনেকে স্টেডিয়ামের ভেতর থেকে আসলে আমরা কালো ধোঁয়া লক্ষ্য করছি। কি হয়েছে স্টেডিয়ামের ভেতর আসলে সেটি বোঝা যাচ্ছে না। আমরা লক্ষ্য করছি মানুষজন ধাওয়ার যে দৃশ্য সেটি আমরা দেখতে পাচ্ছি। এই যে দর্শনার্থীরা যেটি বলছে বা দর্শকরা যারা বলছেন, তারা আসলে চরম ক্ষুব্ধ। যেখানে স্টেডিয়ামের ধারণ ক্ষমতা 10 থেকে 15 হাজার, সেখানে প্রায় 40 থেকে 50 হাজার দর্শককে ঢুকানো হয়েছে, যার কারণে এই বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে। এটি পুরা কর্তৃপক্ষ, স্টেডিয়াম কর্তৃপক্ষকে দায়ী করছেন। আমরা লক্ষ্য করছি স্টেডিয়ামের যে গ্যালারি রয়েছে, সেই গ্যালারিতে আগুন দেওয়া হয়েছে। আমরা এরই মধ্যে আগুনের দৃশ্যটি আসলে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে যে আইন শৃঙ্খলা বাহিনী এখনো পর্যন্ত আসলে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না। দুই চারদিক থেকে মানুষ ধাওয়া পাল্টা ধাওয়া, সন্ধ্যা ঘনিয়ে আসছে। এর মধ্যে আরো আসলে কোনো বড় ধরনের ঘটনা ঘটলে কিন্তু কি হতে পারে, সেই আমরা সেই দৃশ্যটি আমরা এই মুহূর্তে আসলে যে পুলিশের যে অবস্থান, সেটি অবস্থান রয়েছে এবং ধাওয়া পাল্টা ধাওয়া এখনো চলছে। স্টেডিয়ামের গ্যালারিতে আগুন দেওয়া হয়েছে। নিচে ইট ফেলাই দিয়ে ইট। আমরা সরাসরি এখন ফেসবুক পেজে আছি সময় টেলিভিশনের। আমরা এখানে লক্ষ্য করছি আসলে মানুষজন এখনো কিন্তু সরছে না, তারা যে যে দিক থেকে পারছে সেদিকে আমরা লক্ষ্য করছি হামলা করছে। পুলিশের অবস্থান রয়েছে, পুলিশ পুলিশ কোনোভাবেই পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছেন না। আমরা একটু শুনতে চাই আসলে কি বলেন।
হ্যাঁ, আমাদের একটা রামুর থেকে আমাদের কোচ আসছে স্যার, ও আহত হয়ে গেছে। এখানে ভিতরে আরো অনেক আমাদের খেলোয়াড়রা বা আরো অনেক অতিথিরা, মেহমানরা রামুর এখানে ভিতরে আটকে আছে। ও আপনারা প্রশাসনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে একটু কি করতে পারেন দেখেন। আমাদের সব প্লেয়ার এখানে বেশ আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে। হ্যাঁ, হ্যাঁ, ওরা খুবই চেষ্টা করতেছে। এখানে উচ্ছৃঙ্খল কিছু খেলা দেখা আসার লোকের কারণে এরকম অন্যায় হয়ে গেছে ঘটনাটা। তো
আমরা আসলে শুনতে পাচ্ছিলেন যে দর্শনার্থী যারা দর্শকরা এসেছেন, তারা আসলে কতটুকু ক্ষুব্ধ। এখনো পর্যন্ত অনেকেই এখানে ধাওয়া পাল্টা ধাওয়া যতই আমরা লক্ষ্য করছি, অনেকের হাতে লাঠি সোঁটা লয়ে তারা হামলা করছে, চেষ্টা করছে মানুষজনকে স্বাভাবিক রাখার জন্য, কিন্তু কোনোভাবেই আমরা এখনো পর্যন্ত আসলে স্টেডিয়ামের গ্যালারির ভিতরে আমরা আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করব আসলে আমরা কতটুকু আসলে আমরা ঝুঁকির মধ্যেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে চারপাশ থেকে ইট পাটকেল নিক্ষেপ করছে, অন্যদিকে আগুনের যে পরিস্থিতি, আগুন জ্বলছে ভিতর থেকে আসলে পুরো আগুনের যে দৃশ্য, আগুনের যে ফুলকি, সেটা আসলে দেখা যাচ্ছে। আগুন, স্টেডিয়ামের ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই স্টেডিয়ামটি কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম। এই স্টেডিয়ামের ভেতরেই কিন্তু এখন ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, সেই দৃশ্যটি আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে মানুষজনের আসলে মানুষ নাই। মানুষজন আসলে এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। একদিকে আগুন জ্বলছে, অন্যদিকে স্টেডিয়ামের বাইরে মানুষজনের যে অবস্থান, অনেকে লাঠি হাতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন, এই এখনো পর্যন্ত লাঠি হাতে মানুষজন কিন্তু অবস্থান রয়েছে। এখনো ভাঙচুর চলছে, এখনো পাল্টা ধাওয়া, ধাওয়া পাল্টা ধাওয়া। আসলে কি হচ্ছে এখনো পরিস্থিতি আসলে এখানে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এত সময় ধরে চলছে, 4টা থেকে এই যে পরিস্থিতি, যে বিশৃঙ্খল পরিস্থিতি বা ধাওয়া পাল্টা ধাওয়া, যে আহতের যে ঘটনা, সেটি কিন্তু এখনো পর্যন্ত থামছে না। আমরা এখনো পর্যন্ত আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এখনো পর্যন্ত চারদিকে অবস্থান রয়েছে, মানুষজন যেমন অবস্থান রয়েছে, ঠিক তেমনি আসলে কিন্তু মানুষজন এখানে অনেকে আহত, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন যে আহত হয়েছে, সেটি দেখতে পাচ্ছেন। এখানে ইট পাটকেল যে নিক্ষেপের ঘটনায় বেশ কয়েকজন আইন শৃঙ্খলা বাহিনীর এখনো পর্যন্ত আসলে র‍্যাব কিংবা পুলিশ অধিকাংশই কিন্তু এখানে যে আজকের যে ঘটনা, আজ যে ঘটনা সেটি চারপাশে মানুষ, এই মানুষের যে চরম, এখানে চারপাশে মানুষ অবস্থান করছে। ঢুকছে না তুই। আছে না? আপনারা যে ভাঙচুর এখানে স্টেডিয়ামের ভেতরে, স্টেডিয়ামের ভেতরে প্রচণ্ড যে ভাঙচুর, এখানে চারদিকে ভেঙে তছনছ করে ফেলা হয়েছে। আমরা সেই দৃশ্যটি দেখছি। আমরা স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করেছি। স্টেডিয়ামের ভেতরে আসলে লক্ষ্য করছি, এখানে বিপুল সংখ্যক মানুষ এখন পর্যন্ত, এখানে যে ভাঙচুর, ভাঙচুরের চারদিকে ভাঙচুর আর ভাঙচুর। এখানে স্টেডিয়ামের আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা সেটি লক্ষ্য করছি। এখানে যে মানুষ, স্টেডিয়ামের ভেতরে যে আগুন দেওয়া হয়েছে, সেই দৃশ্যটি আপনারা দেখেন। এখানে মানুষ, স্টেডিয়ামের ভেতরে আগুন জ্বলছে এবং মানুষের যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি এখনো চলছে। আমরা সেই দৃশ্যটি আসলে লক্ষ্য করছি। এখানে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। এখানকার স্থানীয় মানুষরা আগুন নেভানোর চেষ্টা করছে। আমরা লক্ষ্য করেছি, যারা মানুষ, এই যে স্টেডিয়ামের যারা অনেকজন মানুষ রয়েছে, তারা চেষ্টা করছে তারা আগুন নেভানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সেই আগুন নেভানোর আসলে চেষ্টা করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আগুন